আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা এই ভিডিও টপিকসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের স্মার্টফোনটি হচ্ছে Poco M6 Plus 5G নিয়ে কথা বলবো আপনাদের সামনে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত টেক্সট করুন, অবলোকন করুন, দেখার চেষ্টা করুন। তো আজকের ভিডিওতে থাকবে পুরো ভিডিও জুড়ে একটি ডিটেলস, একটি কনফিগারেশন, একটি স্মার্টফোনের ব্র্যান্ড প্রমোট নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলুন শুরু করা যাক। শুরুতেই চলে যাব এর ডিসপ্লে সেকশনে। এর ডিসপ্লে সেকশনে আমরা দেখতে পাচ্ছি 6.6 ইঞ্চি কিন্তু একটি আইপিএস প্যানেলের কিন্তু একটা ডিসপ্লে কিন্তু এখানে বিল্ড আপ করা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ হিসেবে 5000 অ্যাম্পিয়ারের একটি ব্যাকআপ কিন্তু এখানে সেট আপমেন্ট করা হয়েছে। তো 5000 ব্যাটারি হেলথ মানে বুঝতেই পারছেন একটা হেভি ব্যাপার করেছে Poco M6 Pro 5G-তে। এটি কিন্তু একটি 5 জেনারেশনের একটি 5G phone. এই 5G স্মার্টফোনে আমরা ভেরিয়েন্ট হিসেবে কী কী পেয়েছি, 8/128 আর 256 পেয়েছি। পাশাপাশি একটি টাইপ সি চার্জিং পোর্টও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব মিলায় ওভারঅল ফোনটি আমার ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে এ ব্যাপারে মতামত কিন্তু অবশ্যই শেয়ারিং কেয়ারিং করবেন। তো চলুন আরও কিছু ফিচার বৈশিষ্ট্য সামনের দিকে আলোচনা করা যাক। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আপনারা। তো কর্নিং গরিলা গ্লাস হিসেবে GHC 3-র গ্লাস কিন্তু এখানে সেট আপ করা হয়েছে, আর স্ন্যাপড্রাগন প্রসেসরের কিন্তু 4 Gen 2 করেছে এই স্মার্টফোনটিতে। তো দেখতেই পাচ্ছি 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা কিন্তু এটাতে সেট আপমেন্ট করা হয়েছে। ওভারঅল কিন্তু একটা স্লিম ক্যাটাগরির একটি smartphone Poco M6 Plus 5G, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। তো এই পকোটি হলো একটি সাব ব্র্যান্ড, এর মূল মাদার কোম্পানি হচ্ছে রেডমি, জিওনি, যেটা আমরা জানি শাওমি। এই শাওমির সাব ব্র্যান্ড হিসেবে পোকো করেছে, আমরা দেখতে পাচ্ছি। তো প্রতিদিনের যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য তৈরি করি, এই ভিডিওগুলোতে অবশ্যই আপনাদের কিন্তু অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন। তো অ্যান্ড্রয়েড লেভেল হিসেবে 14 করেছে, পর্যায়ক্রমে আপনারা আপডেটের মাধ্যমে 15, 16-এ নেক্সট দেন যেতে পারবেন। তো এখানে আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, দুইটি সিম কার্ডের পাশাপাশি একটি হাইব্রিড এইচডি কার্ড আপনারা সাপোর্ট করাতে পারবেন। পাঞ্চুয়াল ডিসপ্লের ক্যামেরার কারণে এর ভিডিও রেজলিউশনগুলো 1080 থেকে 2400 পিক্সেল পর্যন্ত জুম করাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। তো এটি একটি গেমিং পারফরমেন্স প্রদান করবে, কেননা স্ন্যাপড্রাগন প্রসেসরের কারণে এই স্মার্টফোনগুলো অত্যন্ত ফাস্ট গতিসম্পন্ন পারফরমেন্স পাবেন। যারা ফ্রি ফায়ারের মতো, পাবজির মতো গেমসগুলো ইনস্টল করেন এবং যারা ফ্রিল্যান্সারের কাজ করেন, ইউটিউবে ভালো একটা কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হবে বলে আমি মনে করছি। তো ওভারঅল মিলায়ে সব কিছু আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো আপনাদের সবাইকে আজকের এই ভিডিও টপিক্সে আমন্ত্রণ স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ারিং কেয়ারিং করার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন আর কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, কেননা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।